শান্ত, মিরাজ, মুশফিকদের মোকাবিলা করতে আঠারো সদস্যের শক্তিশালী দল ঘোষণা করল শ্রীলঙ্কা। আঠারো জনের মধ্যে ছয় জনই নতুন মুখ। বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট খেলে অবসরে যাবেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। সাকিব শান্তদের করা আলোচিত টাইমড আউট কাণ্ডের পর বাংলাদেশের মুখোমুখি হলেই ম্যাথিউসকে ঘিরে তৈরি হয় নানা নাটকীয় ঘটনা। তবে এবার গল টেস্ট দিয়ে রাজকীয় বিদায় পেতে যাচ্ছেন তিনি। বাংলাদেশ দল ইতোমধ্যেই পৌঁছে গেছে শ্রীলঙ্কায়। বিশ্রাম শেষে রবিবার টাইগাররা নেমে পড়েন অনুশীলনে। একই দিনে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য নিজেদের স্কোয়াড ঘোষণা করল শ্রীলঙ্কা। পাথুম নিশাঙ্কা, দীনেশ চান্দিমাল, অ্যাঞ্জেলো ম্যাথিউসদের মতো অভিজ্ঞদের পাশাপাশি ছয়জন নতুন মুখ লঙ্কানদের স্কোয়াডে। এই দলকে নেতৃত্ব দেবেন ধনঞ্জয় ডি সিলভা। শ্রীলঙ্কার আঠারো সদস্যের স্কোয়াডে ছয় নতুন মুখ হলেন লাহিরু উদারা, পাসিন্দা সুরিয়া বান্দারা, সোনাল দিনুশা, পবন রত্নানায়েকে, থারিন্দ্রু রত্নানায়েকে এবং ঈশিতা বিজে সুন্দরা। এক নজরে টাইগারদের বিরুদ্ধে শ্রীলঙ্কার আঠারো সদস্যের টেস্ট স্কোয়াড। অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভা, পাথুম নিশাঙ্কা, ওসাদা ফার্নান্দো, লাহিরু উদারা, দীনেশ চান্দিমাল, কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, অ্যাঞ্জেলো ম্যাথিউস, পাসিন্দা সুরিয়া বান্দারা, সোনাল দিনুশা, পবন রত্নানায়েকে, থারিন্দ্রু রত্নানায়েকে, আকিলা ধনঞ্জয়া, মিলন রত্নানায়েকে, প্রবাদ জয়সূরিয়া, আশিতা ফার্নান্দো, কাসুন রাজিথা ও ঈশিতা বিজয় সুন্দরা। এদিকে সফরকারী দল হিসেবে বেশ আগেভাগেই নিজেদের স্কোয়াড ঘোষণা করে বাংলাদেশ। সাদা পোশাকে দলকে নেতৃত্ব দেবেন নাজমুল শান্ত।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
টাইগারদের স্কোয়াডে আছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মুমিনুল হক, Mushfiqur Rahim, লিটন দাস, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদ, এবাদত হোসেন চৌধুরী, হাসান মাহমুদ, নাহিদ রানা ও খালেদ আহমেদ। আগামী সতেরো জুন গল টেস্ট দিয়ে বাংলাদেশের শ্রীলঙ্কা সফর শুরু হবে। এরপর কলম্বোয় সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে পঁচিশ জুন। টেস্ট সিরিজ শেষে স্বাগতিকদের বিরুদ্ধে তিনটি করে ওয়ানডে ও T টোয়েন্টি খেলবে বাংলাদেশ।